ভাই এই ইট কত রে কেজি?
ভাই আট হাজার টাকা কেজি।
হ্যালো বন্ধুরা, আজকে আপনারা দেখতে চলেছেন অস্থির বাঙালির অস্থির অস্থির কর্মকাণ্ড, যা দেখে আপনার হাসি ধরে রাখতে পারবেন না। সো প্রাণ খুলে হাসতে চাইলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে সম্পূর্ণ দেখার চেষ্টা করে, কারণ আজকের ভিডিওটা অনেক মারাত্মক হতে চলেছে। গাইস, আমি জীবনে অনেক বোকা মানুষ দেখেছি, কিন্তু এরকম বোকা মানুষ জীবনে দেখে আপনারা এটা দেখার পরে না হেসে থাকতে পারবেন।
लेकिन ये साला कर क्या रहा है?
বন্ধুরা, টাকলা মাস্তানের সাথে এটা কি হয়ে গেল?
হে আল্লাহ, তুমি আমাদের পরিবার থেকে সকল সমস্যা দূর করে দাও।
तू समझा?
গাইস, ছেলে যখন বাবার সাথে মিথ্যা কথা বলে তারপর যা হয়।
আব্বা আমি তো পাশ করে গেছি।
ই বেটা কইস কি? এলে দুশো টাকা গেলে তোর বন্ধু বান্ধবের সাথে মিষ্টি কাকা।
দুশো টাকা তুমি না করে আমি পাশ করলে পরে বাইক কিনে দিবে।
আরে বেটা, ওইটা তো আমি মজা করে কইছিলাম।
তো আমি আর কোনে পাশ করছি, আমিও তো মজা করে কইলাম।
গাইস, বলতে হবে বাব্বাটা একই সিস্টেমের লোক। গাইস, এদেরকেই অস্থির বাঙালি বলা হয়।
হ্যাঁ হ্যাঁ রে, তুমি আবার দাঁত নেটকে হইরে রয়েছে কে? তোমারে তো ভিগের ফট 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 করো, এবার দাঁত ভেঙ্গে পইরে নিটকে মরে রয়েছে কে? ঘাসে চাপ দিছে, ঘাসে চাপ দিছে, তোমার নিয়ে চলে নাই, খাবার দেয় নাই। হ্যাঁ হ্যাঁ রে, এই জন তো মরছে, সেলেন্সার গেছে ভেঙ্গে পইরে নিহেস কাটাবো খুঁজতে, ঘাস দিয়ে কাগজ দিয়ে সিমি দিয়ে থুইছে, নিয়ে সাটকে মরছে। হ্যাঁ হ্যাঁ রে, একবারে শেষ, কোনো জুরি নাই।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
বন্ধুরা, লোকটি সাপ দিয়ে এটা কি করল? আর এই ভিডিওতে একটা চ্যালেঞ্জ রাখলাম, যদি হেসে দেন অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। দিনে দুপুরে যখন বন্ধু স্বপ্নটা ভেঙে যায়।
কিরে ভাই, হালাই কি পাগল মুগল হয়ে গেল নাকি? নাকি ওর শরীর অসুস্থ? দেখি তো।
কই, ওর শরীর তো একদম ঠিকই আছে। তোর বাল থাকগা।
কিরে নিলাম টাকা হয়ে গেল কাগজ, কাহিনী কি?
গাইস, সত্যিই তো নিল টাকা হয়ে গেল কাগজ, তাহলে কি তার রোগ আমাদের মধ্যে রয়েছে?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
বাইটির সাথে এটা কি হয়ে গেল? এটা দেখলে তোমরা না হেসে থাকতে পারবে না। বন্ধু যখন খুব মজা করে ফুচকা খায়, আরে ভাই, খাওয়ার টাইমে মজাটা না করলেই পারতেন।
নেক্সট।
গাইস, এটা শুধু অস্থির বাঙালিদের দ্বারাই সম্ভব, এটা দেখে আপনি না হেসে থাকতে পারবেন।
আহা, আমি পারি না, আর পারি না।
গাইস, যাই বলো তোমরা, বাঙালিদের মাথায় কিন্তু বুদ্ধি আছে, এটা বলতে হবে। দেখো এই জায়গায় কিভাবে মানুষ দিয়ে হাল চাষ করা হচ্ছে।
নেক্সট।
গাইস, বাঙালি তো অস্থির কেন? একজনে টাকা মেরে দিয়ে অন্যজনকে ফাঁসিয়ে দিল, এটা কেমনে কি গাইস, তোমরা দেখে নাও।
ভাই আপনার মানি ব্যাগ লিছে।
চাচা কিন্তু তার স্টেডিয়ামের মতো মাথাটা এখানে ট্রাক্টর দিয়ে চাষ করতে চেয়েছিল, কিন্তু ট্রাক্টরওয়ালা তাকে না চাষ করে দিয়ে লাথি মেরে ফেলে দিল।
ওই কারণ কারণ ব্রেক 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 ব্রেক, একটু অফ করুন, অফ করুন। কি হয়েছে চাচা? কত কাটা চইতাছুন? দেড়শো টাকা কাটা। দেড়শো টাকা কাটা? হ্যাঁ। আমার এই এই মাঠটা চললে কত লাগবো? কোনটা? এই যে মাঠটা।
গাইস, এত বড় হয়ে গেছে বা এখনো হিসাব শিখলো না। আমি একশো পার্সেন্ট গ্যারেন্টিতে বলতে পারি এরা অটো পাস ছাত্র। সো ভিডিওটা তোমরা নিজের চোখেই দেখো।
ভাই বিশ টাকার একটা বিস্কুট দেন তো। এলো ভাই, তাহলে কয়টা হইলো? তোমার সারা জীবনে খাওয়া লাগবে, এত বড় হয়ে গেছে আজ পর্যন্ত হিসাব করে পারো না, সেই হিসাব আমার করে দেওয়া লাগবে। দাঁড়াও, তুমি দিছে হচ্ছে একশো টাকা, বিস্কিটের দাম বিশ টাকা, বাকি থাকে বিশ টাকা, তাহলে মোট একশো চল্লিশ টাকা। এলো।
গাইস, কেমন হবে যদি দোকানদার থাকে কানা আর ওই দোকানদারেরই কাস্টমার থাকে বোবা? সো এই ভিডিওটা দেখে তুমি তোমার হাসি কন্ট্রোল করতে পারবে না। যদি হাসি কন্ট্রোল করতে পারো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা, আর যদি কন্ট্রোল না করতে পারো ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা।
আরে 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 ও
কি কোন ভাই, চা খাইবেন?
হ্যাঁ
কারণ ভাই দিতাছি। হ্যাঁ নেন ভাই। ভাই চিনি কম হয়েছে না বেশি হয়েছে? মজা হয়েছে চাটা। ভাই আর কিছু লাগবো? ভাই আমি তো চোখে যাই না, আপনি কেন এর মতো শুন। ভাই টেহাটা দেন। টেহাটা কি জাল নাকি ভাই? হ্যাঁ ভাই অরিজিনালি মনে হইতাছে, এটা ফার্স্ট ইয়ার নোট, তাহলে হইলেও কোনো সমস্যা নেই।
গাইস, এখানে কিন্তু দলাবেলে একটা গ্যাসের বোতল ধরে কি যেন বলছে, এটা আবার নতুন দেখামি নাকি?
Hello gas.
এই তোরা ডাকতেছে যা।
গাইস, বিয়ে করতে গিয়ে জামাই যখন খুশিতে পাগল হয়ে যায়, তারপর জামাই কি করে?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল, কেমন হয়েছে এটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর নতুন নতুন এমন ভিডিও পেতে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী সময় হাসার জন্য খোদা হাফেজ।